Welcome back to my channel Mousumi's Diary and blogs চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
স্বাগত।
তো আজকে ফাইনালি অনেক দিন ধরে অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আজকে যাচ্ছি, সেই কবে অর্ডার করেছিলাম একটা সিংহাসন, তো সেই সিংহাসনটা ফাইনালি আজকে হাতে পেতে চলেছি। প্রায় এক মাসের ওপর হয়ে গেল অর্ডার করেছি। তো আমরা অর্ডার করেছিলাম প্রায় ছ তারিখে, আর আজকে কত তারিখ?
আজকে উনত্রিশ তারিখ,
আজকে উনতিরিশ তারিখ। হ্যাঁ, তো ছ তারিখে অর্ডার করেছি আর উনত্রিশ তারিখে আলটিমেট হাতে পাবো। তো যেহেতু ওয়েদারটা এরকম রয়েছে আর হ্যাঁ হ্যাঁ তো কাঠের কাজে যেহেতু ফিনিশিংটাই হচ্ছে মাস্ট, মানে শেষ কথা, পালিশ ভালো না হলে ভালো লাগবে না।
বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ওটা ওটা ড্যাম্প হয়ে যেতে পারে।
তো সেজন্য আমরা অনেকবার ফোন করেছি, কিন্তু প্রতিবারই শুনেছি যে পালিশ হয়নি, ওয়েদার ভালো নেই। তো ওয়েদার ভালো না থাকলে পালিশ করলে পালিশটা ভালো দিন টেকসই হবে না এবং চকচক করবে না।
হ্যাঁ,
তো সেইটাই ওয়েট করতে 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 ফাইনালি আমাদেরকে কাল হ্যাঁ কালকে বলা হয়েছে, মানে গতকাল বলা হয়েছে যে সিংহাসনটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন।
আজকে হবে।
তো আজকে সময় নষ্ট না করে চলে যাচ্ছি। তো হাজব্যান্ডের তো আজকে মর্নিং ডিউটি ছিল, সন্ধেবেলা আসার পথে যে ঘরে কাঠের কাজ হচ্ছে, আরও অনেক কিছু এক্সট্রা আরও কাজ করানো হচ্ছে, তো সেইগুলোর কিছু মেটেরিয়ালস হাজব্যান্ড অফিস থেকেই বাই ফোনে কাঠের দোকানে অর্ডার করে দিয়েছে। আর আসার পথে সেই কাঠের জিনিসগুলো সব কটা বাড়িতে এসেও গেছে। আর এখন যাব সন্ধেবেলা, মানে আধ ঘন্টা মতো বর হয়তো একটু রেস্ট নিতে পেরেছে, আধ ঘন্টা বাদেই আবার সন্ধে হয়ে এসছে। এখন আমরা সিংহাসনটা নিয়ে আসতে যাচ্ছি।
আর মা তো অনেকটা খাটাখাটনি করেছিল,
তো আমার মেয়ে সিংহাসনটা যেদিনকে অর্ডার দিতে গেছি সেদিনকে দেখেনি, কিন্তু মধ্যে একদিন আমরা হয়েছে কিনা দেখতে গেছি, তখন দেখেছে, হ্যাঁ সামনেই ছিল।
দেখতে গেলে তখন দেখেছি সামনের মধ্যে বসেছিল।
তো আজকে এখন যাব ফাইনালি সিংহাসনটা বাড়িতে আনতে।
আর সিংহাসনটা দেখতে পুরো, হ্যাঁ আমাদের আমারও আমাদের কিন্তু সিংহাসনটা দেখতে পুরো ছাতার মতো, উপর দিকটা ছাতা।
হেভি আনন্দ হচ্ছে কিন্তু। হ্যাঁ, তো ওইটা ওটা তোমরা একদম ফাইনালি তোমরা মানে ইনকমপ্লিট অবস্থা যখন পছন্দ করছিলাম তখন দেখেছিলে, তো আজকে দেখবে যে পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে কি করবে
দেখতে থাকো। আর ভিডিওটা লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে, পাশে থাকবে সব নোটিফিকেশন চলে যাবে।
একদম
আর একটা কথা হচ্ছে, তোমরা এই ভিডিওটা স্কিপ করলে কিন্তু পুরোটা দেখতে পাবে না।
দেখতে পাবে না। আর সিংহাসনটা ভীষণই সুন্দর অর্ডার করেছি আমরা।
সত্যিকার তোমরা তোমাদেরকে তোমাদেরকে বললে তোমরা শোনো না, সেটাই তো না, তোমাদেরকে বলেছি।
হ্যাঁ না না আমার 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 ভিউয়ার্সরা খুবই ভালো, আমার ভিউয়ার্সরা টাইম মানে বের করে যে আমার ভিডিও দেখে, আমাকে মানে লাইক শেয়ার দেয়, কিন্তু কিছু কিছু ভিউয়ার্সরা দেয় না, ওটা একটু দুঃখ পাই। তোমরা সেটা কিন্তু আর করো না, তোমরা আমাকে দুঃখ দিও না। তোমরা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করো, কমেন্ট করো। আর যদি তোমরা জানতে চাও কোথা থেকে এই সিংহাসনটা বানিয়েছি সেটা তোমাদেরকে বলবো, মানে অর্ডার দিয়েছি অবশ্যই। তো চলো দেখতে থাকো, ভীষণ সুন্দর সিংহাসনের ডিজাইনটা আমরা অর্ডার করেছি, তো তোমরা কিন্তু দেখতে ভুলো না।
আর তোমরা অনেক
তো চলো দেখতে থাকো।
তুম আর তোমরা খা তোমরা আমাদের ভেলোরের যেমন কমেন্ট করেছো এত লোকে, ওই রকমই এই ভিডিওগুলোরই সব কটা ভিডিও।
হ্যাঁ, আমাদের সব কটা ভিডিওতে তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিও।
হ্যাঁ, ভেলোরে যেরকম যাচ্ছি এই আমি কোথায় দিদি এই যে সব বলছো, এগুলো সব ভিডিওতেই করবে। তাহলে তোমরা এরকম লাইক শেয়ার কমেন্ট করলে তোমরা একটু মা আমরা খুশি হবো, আর বাবা খুশি তো প্রচন্ড।
তোমরা এরকম লাইক শেয়ার কমেন্ট করলে আমরা খুশি হব, ব্যাস। তো চলো যাওয়া যাক এখন।
হ্যাঁ, এই এখন দেরি হয়ে যাচ্ছে,
আর প্রচুর বাইরে কিন্তু ঝিঝি করে বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই বৃষ্টি মাথায় নিয়েই আমরা যাচ্ছি। আর পলিথিন নিয়েছি যাতে একটু ঢাকা ঢুকিয়ে দিয়ে জিনিসটা আনতে পারি। তো চলো দেরি করবো না, দেখা যা যা চলো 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 চলো।
কারণ ওই আমাদের আমাদের তো ঢাকা দিলে কিছু হবে না, আমাদের কিছু হবে না, কিন্তু সিংহাসনটা যদি ঢাকা না দিত সে তো এরম যাবে।
হুম, কাঠের জিনিস। তো চলো যাওয়া যাক, যাওয়া যাক, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, তাড়াতাড়ি দেখ না,
তো দেখো এখন আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, আমি, বর আর মেয়ে বাইকে করে আজকে যাব সিংহাসনটা আনতে। তো খুবই এক্সাইটেড আমরা সবাই, কারণ অনেক দিন ধরে প্রায় এক মাসের কাছাকাছি আমরা ওয়েট করছি সিংহাসনটা আনবো বলে। তো যেহেতু ঘরের একটা নতুন জিনিস এটা, তো আর সেটা হচ্ছে ঠাকুরের একটা ঘর তৈরি করতে চলেছি আমরা খুব সুন্দরভাবে। তো সেটার জন্য কিন্তু আনার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। আর অনেকদিন ধরে যেহেতু ওয়েট করার পর কোনো জিনিস যখন হাতে পাই না, তো সেই জিনিসটার কিন্তু মজাই আলাদা। তো চলো আমরা এখন দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আর বাই the way দোকানটা কিন্তু আজকে বন্ধ ছিল, শুধুমাত্র আমরা আসবো বলে আহ উনি বললেন যে আমরা এলে পরে উনি দোকানটা খুলে আমাদের সিংহাসনটা দিয়ে তারপর দোকানটা আবার বন্ধ করে দেবে, কারণ আজকের দিনটা হচ্ছে ছুটির দিন, মানে যেটা সপ্তাহে একদিন বন্ধ থাকে। আর আমাদের যেহেতু উনি অনেক দিন ধরেই ঘোরাচ্ছিলেন আজ দেবো কাল দেবো করে করে, তো আজকে যেহেতু আমার হাজব্যান্ডের এই বেলাটা ছুটি আছে, তো সেই জন্যই আমরা বলেছি যে আজকেই যে করেই হোক আমরা সিংহাসনটা নেব। তো সেই জন্যই উনি যেহেতু বাড়ির ওপরেই দোকান, তো সেজন্য অসুবিধা কিছু হয়নি, উনি দোকানটা খুলিয়ে আমাদের জিনিসটা দিয়ে তারপর আবার দোকান বন্ধ করে দিলেন। তো আমরা এখন দোকানের সামনেই দাঁড়িয়ে আছি। এই যে দোকানে এখন ভেতরে ঢুকবো, দেখো কত কিছু জিনিস রয়েছে। তো চলো ভেতরটা ঢুকে তোমাদের দেখাবো কি কিরকম ব্যাপার স্যাপার রয়েছে এখানে, আর আমাদের সিংহাসনটাই বা কেমন পালিশ হয়েছে সবটাই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে সিংহাসনটা কেমন লাগছে আমাদের।
গেছিল, শুধু হলো ওই রথের জন্য আমরা আরো তাড়াতাড়ি করে করে দিয়েছিলাম, যে রথের
যেদিনই সময় পেয়েছি জিজ্ঞাসা করেছি হয়েছে, বলে হয়নি হয়নি,
না, তখন ওয়েদার একদম খারাপ ছিল,
কি বলবো।
করে দেওয়া যেত কিন্তু ফিনিশ ভালো হতো না।
আলটিমেট আর হলো ফাইনালি,
এই ওপরেরটা কি লাগানো হয়ে গেছে? ওপরেরটা খোলা তো?
না না না, খোলা আছে। হুম হুম,
হয়ে গেছে ফাইনালি। যে নিতে এসছি আজকে
হ্যাঁ,
ওটা হাতে করে রেখে দেবেন, জাস্ট ওখানে গিয়ে বসিয়ে দেবেন,
সিংহাসনটা, ফাইনালি নিতে এসছি।
ঠিক ঠিক।
ঠিক আছে?
কি করে বসাতে হয় এটা? ও উপরে করে,
এই
ওপরে করে জাস্ট বসিয়ে দিলেই হবে।
ও হয়ে গেছে।
কারণ ওটা খোলাই রাখা হয়, কারণ হচ্ছে
তো দেখি
হ্যাঁ, আর ভেঙে যেতে পারে।
এসে এলো
চকচক
আর ওই ওপরের ইয়েটা খোলা যাবে না? না, ফিক্স।
না, ওটা ফিক্স, ওটা ফিক্স, ওটা শুধু ওটাই।
ওটা ফিক্স, তার উপরেরটা
অন্যগুলোর থেকে এইটাই ভালো লাগে।
কি টোটো বলা
হ্যাঁ হ্যাঁ, ওই বলা
এই তো ওই দাঁড়িয়ে
এসে
এসে গেছে।
আছে।
গেছে?
হ্যাঁ দাঁড়িয়ে আছে।
দুটো বেলা মানে
বলছি যে তাহলে আপনি
পছন্দ হয়েছে তোর?
চোচ আছে এগুলোতে, চোচ আছে।
পছন্দ হয়েছে বাবু?
হ্যাঁ পছন্দ হয়েছে, কিন্তু
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ কিন্তু এখানে চোচ আছে,
হ্যাঁ, কোথায় কোথায় চলছে?
ভালো করে হয়নি, চোচ আছে। এই তো চোচ, রং করে দিচ্ছি তাহলে পালিয়ে। সরো সরো সরো, এটারও একই না, এইগুলো দোকানে লাগানো হয় না।
তো এইটাই আমরা অর্ডার দিয়ে গেছিলাম, এই যে এই সিংহাসনটাই আমরা অর্ডার করে গেছিলাম, তখন পালিশ হওয়া ছিল না।
পাঁচ হাজার দিলে হবে না?
আর এটা এটা হচ্ছে পুরীর মন্দির, এটা পুরীর মন্দির।
আর এইটা এই যে এইটা ফাইনালি এই যে
ও মানে পুরীর মন্দির না? হুম।
কমাবেন না একটুখানি?
উনি করে দিয়েছে সব, সেবারই করে দিয়েছে।
কত দিতে এবার একটু কমান, এতদিন ধরে ওয়েট করলাম যে।
আমরা তো পালিশটা ভালো করার জন্যই আমরা টাইমটা নিলাম, আর কিছুই না।
হ্যাঁ একটু কম নিন না, আবার তো আসবো নাকি?
নিশ্চয়ই আসবেন, আমরা জিনিস দিয়ে আসছি আপনি না না
যা বিল তাই দিচ্ছিলেন নিলেন।
ডেনড্রাইটের কথা বলছিল না?
হ্যাঁ ওটা পাঁচ হাজার করুন,
আর আমাদের ফাইনালি এইটা হচ্ছে পালিশ হয়েছে, এইটা
পাঁচ হাজার আউটুকের করুন। ও
একদম আমি কমিয়ে করেছি, সেখানে সাড়ে সাতের জায়গায় আমরা মিনিমাম যেটা আমাদের ইয়ে।
অনেকটা সুন্দর লাগছে। আর তারপরে এটা হচ্ছে পুরীর মন্দিরের মতো লাগছে।
বাজে কথা,
না না
এত বড় বড় সিংহাসন এখনকার কেউ নেয় না জানেন, ছোট ছোট। আমরা তো ইয়ে করলাম, তাও একটু দাম কমালেন না, তারপর আবার এতদিন ধরে ভোগালেন।
না বড় নিতে না না আমাদের মেন হচ্ছে পালিশের জন্য আমরা টাইম হ্যাঁ বড় কি লাগাবেন কি বলুন?
ডেনড্রাইট কত দাম? ডেনড্রাইট বড়টা বলছে কাঠেরই কিছু লাগাবে
কাঠ কাঠের এই বীজগুলো লাগানো হবে, ডেনড্রাইটই আমাকে বলেছে।
আর নাহলে হিটেক্স নিয়ে যেতে পারেন।
না না, ডেন যেটা বলেছে ওটাই।
না, ডেনড্রাইট বলেছে।
উনি
কত?
এটা কুড়ি এম এল আছে, এটা পঁয়ত্রিশ
ওই যেটা বলে না ওটাই না হতে পারবে না।
এটা পঞ্চাশ আছে,
কত হবে না জিজ্ঞাসা করবো নাকি? কত এটা?
পঁয়তাল্লিশ।
এইটা তো ফ্রি করে দিতে পারতেন, তাও না। সত্যি মানে মেয়ের বিয়ে গয়না বানাতে দিলে তাহলে মানে এখন থেকে দিতে হবে, যা বুঝলাম।
এইগুলো সব আলাদা থাকে, যা বেড়েছে সেটা দেখুন কোথায় গেছে।
আচ্ছা দাদা একটা কথা বলি, আমার বাড়িতে কাঠের কাজ হচ্ছে, দরজা জানলা সব পালিশ হচ্ছে, উনি বলছে আমরা এই ওয়েদারে সব করে দিচ্ছি।
হ্যাঁ দেখুন, সেটা তো আমরাও করে দিতে পারতাম, কিন্তু আমাদের যে মেন হচ্ছে আমরা চেষ্টা করি সবসময়
ওই রোদে
এটা
ওয়েদারের ওপরে আমাদের।
শুকো শুকো রোদে রোদে শুকোতে হয়।
হ্যাঁ, সে তো আমরা পালিশ মেরে দেবো, কিন্তু তারপরে গ্লেজটা আসবে
এটা ফুল পেইড হয়ে গেছে তো?
না না আপনারা করে রোদে শুকান না, মানে যেটা
না। না, ওয়েদারটা ড্রাই থাকলে পালিশটা করলে গ্লেজটা তাড়াতাড়ি আসে, আর কিছু না।
পালিশটা থাকে,
আমরা
বাবা
চল
জ্বালার পর জ্বালা জ্বালাবো, কিন্তু ও গালা তো
কিন্তু ও নিতে পারবে না,
চলো।
টানবে না যতক্ষণ
বাবা
টানতে পারবে।
ও জমে যাবে, গিয়ে ও গ্লেজটাই দেবে না। গ্লেজ যতক্ষণ না দেবে আমরা
ভাই আসলে কি বলুন তো,
হুম।
সেই হিসেবে।
এমন ডিউটি না, এই যে আজকে যদি আবার না হতো,
আচ্ছা, কোন দিক দিয়ে বের করবে, এদিক দিয়ে না ওদিক দিয়ে?
হ্যাঁ, ওটা দিয়ে বের করে দিচ্ছি।
আজকে যদি আবার না হতো না, আবার কবে হতো তার ঠিক নেই।
না না, আমরা যার জন্যই হলো রথের আগে অনেকে তো চাই, তো আমরা সেইভাবে রথের জন্যই আমরা করে দিই।
এটা ওই ব্যাগের ভেতরে ঢুকিয়ে নি, দিয়ে এই সাইডটা যেন ভেঙে না
হ্যাঁ
আপনি সরুন,
যেত।
হ্যাঁ বাবু দিকটা আয়, উনি
আমরা বার করে দিচ্ছি।
এখানে একটা
দাঁড়া সর, তুই তুই না না বন্ধ করতে হবে না।
আরে বন্ধ করো, বন্ধ করো।
চলো, জয় মা কালীর জয়।
এটা পড়ে আছে,
হ্যাঁ চলো চলো চলো,
দুটোই আছে আমাদের।
ফাইনালি সিংহাসন যাচ্ছি এখন আমাদের বাড়ি। চলো
আমি সামনে বসবো।
ঠিক আছে, তুমি চলো।
ও বাবা, আমি সামনে বসবো। বাবা, আমি সামনে বসবো না?
ঢুকেছিস তো ডেনডাইটার ওইটা?
হ্যাঁ, ডেমটাই তো।
আরে একটা প্যাকেট মতো দিলাম না, ক্রিমের মতো, আর কাঠের এটা
হ্যাঁ জানি, এটা কি জানি জানি, দেবে দেবে।
ঢুকেছিস তো? শিওর?
হ্যাঁ ঠিক আছে। এটা টোটো করে যাওয়া আমাদের বাড়ি।
আরে গাড়িতে একজন বসতে হবে তো, আমি আর তুই টোটো এখানে বসে পড়বো, নাকি কে বসবে দেখি। চ,
ওটা দেখি ইয়েতে বলবো পরে, আমার বাইকে কাজ আছে তো।
আরে বলো দুর্গা মাই কি
টোটোর মধ্যে উঠে পড়েছি সিংহাসন নিয়ে।
বাবা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। বলো দুর্গা মাই কি,
যা, টোটোর মধ্যে উঠে পড়েছি সিংহাসনটাকে নিয়ে, এই দেখো।
বলো দুর্গা মাই কি।
তো সিংহাসন এখন টোটোতে বসানো হয়ে গেছে, এই যে আমরা এখন যাচ্ছি।
আমার পাপা কোথায়? আমার বাবা কোথায়? আমার পাপা কোথায়? সব গাড়ি ঠাকুরেরই কৃপা।
তো টোটোর মধ্যে বসে পড়েছি আমি, মেয়ে আর দেখো এখানে অনেক কষ্ট করে কিন্তু টোটোর মধ্যে বসেছি। পেছনে বাইকে করে হাজবেন্ড আসছে, আর একটা টোটোর মধ্যে দেখো আমি মেয়ে বসেছি অনেক কষ্ট করে। সামনে অত বড় সিংহাসনটা যেহেতু রাখা হয়েছে তো বুঝতেই পারছো, কিন্তু তার এক্সাইটমেন্টটা একটু অনেকটাই বেশি যে একটা নতুন জিনিস ঘরে আসছে। তবে রাস্তাঘাটে কিন্তু আজকে মানে খুবই ভিড়ের দিন দেখতে পাচ্ছ, কারণ সেই দিনকে ছিল ঈদের দিন। আর ঈদের দিন বুঝতেই পারছো রাস্তাঘাটে গান বাজছে, অনেকজনেরই লোকের ভিড় ছিল, তার মধ্যে কিন্তু আমাদেরকে যেতেও হলো। তো যেহেতু ওই বিকেলটা না গেলে আমাদের আবার কবে টাইম হবে হাজব্যান্ডের বিকালটা, যেহেতু পুলিশে চাকরি করে বুঝতেই পারছেন তার টাইমের কোনো ঠিক ঠিকানা নেই, কোন টাইমে আসে কোন টাইমে যায়। তো বিকালবেলাটা সেই জন্য আজকে টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে, কিন্তু আমরা বুদ্ধি করে একটা প্লাস্টিকও বড় দেখে নিয়ে গেছি যে যদি খুব জোরে বৃষ্টি পড়ে তাহলে সিংহাসনেরটা যেহেতু কাঠের, তো সেই প্লাস্টিক দিয়ে পুরোটা ঢেকে দেবো, আমরা যদি ভিজি তো ভিজবো, কোনো অসুবিধা নেই। যদিও মেয়ের রেনকোট, আমাদের ছাতা সবই আমি নিয়ে গেছি, কিন্তু তবুও আহ বলাই যায় না, ঝমঝমিয়ে বৃষ্টি তো আসতেই পারে। তো অলরেডি কিন্তু হালকা বৃষ্টি পড়ছে। তো আমরা দেখো কিভাবে বসেছি দুজনে একদম ছোট্ট হয়ে আমরা বসেছি, আর অত বড় সিংহাসনটা রয়েছে ওখানে। আর দেখতে পাচ্ছ মধ্যে মধ্যে কিন্তু জ্যামে আমাদের গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, অনেকটা পথ যেতে হবে। তো যেতে যেতে যাই হোক আমরা দুজনে মা মেয়েতে গল্প করতে করতে যাচ্ছি। আর মেয়ের তো আর তর সইছে না, খালি বলছে মা কখন আমরা বাড়ি পৌঁছাবো। তো বাড়ি তো পৌঁছবোই, কিন্তু দেখো এখানে রাস্তাঘাটে ভিড়ও রয়েছে আর প্রচন্ড জ্যামে কিন্তু মধ্যে মধ্যে আমরা আটকে যাচ্ছি। তো যাই হোক এইভাবে দেখো করতে করতে কিন্তু আমরা আলটিমেট চলে তো যাব, কিন্তু দেখতে পাচ্ছ যেহেতু আজকে ঈদ সেই জন্য কিন্তু সবাই এখানে বেশ সেজে গুজে সব জায়গায় খালি ঘুরছে। আর দেখো মেয়েকে দেখতে পাচ্ছ কত এক্সাইটেড, আমিও ভীষণ এক্সাইটেড। তো যাই হোক আমাদের যে আজকে যে বেরোনোটা হয়েছে এইটা যে পেয়েছি হাতে সিংহাসন, এটাই অনেক। তো দেখো আমরা অলরেডি ফ্ল্যাটের মধ্যে ঢুকে পড়েছি সিংহাসনটাকে নিয়ে। দেখো ভারী সিংহাসনটা দুজনে মিলে বয়ে আনতে হচ্ছে। তবে সে এই সিংহাসনটা কিন্তু পুরো সেগুন কাঠের, আর ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো ভিডিওটা, দেখো কি অবস্থা করে আনা হচ্ছে এখানে। সিংহাসনটা যেহেতু ভারী, তবে এটা কিন্তু লিফটে করেই চলে যাবে, সেটা কোনো অসুবিধা হবে না। আর এই যে দাদাকে দেখছো, এই দাদাও ভীষণ ভালো, আমাদের যে কোনো রকম এবং আমার বাবারও যে কোনো রকম কাজে কিন্তু এক ডাকেই এই দাদা চলে আসে সব সময়তে। আহ তো সেটাই খুব ভালো আর কি, আমাদেরও খুঁজতে হলো না কাউকে।
তো দেখো এই যে সিংহাসনটা রাখা আছে, এই হচ্ছে সিংহাসনের মডেলটা। কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো দেখো আমরা এবারে লিফটে উঠবো, আর এই দাদাকে দাদার পেমেন্টটা আমরা মিটিয়ে দিয়ে তারপর আমরা যাব সিংহাসন নিয়ে একদম আমাদের রুমের মধ্যে। তো এরপরে এখানেই দাঁড়িয়ে আমার হাজব্যান্ড অবশ্য বলছে যে রুমে এইটাকে রেখে এসে আমরা যাব বাপের বাড়িতে। তো যেহেতু হাতে একটু সময় আছে, আর বাবা সকালবেলা একবার এসেছিল আমাদের বাড়িতে, কিন্তু হাজব্যান্ড যেহেতু অফিসে ছিল, আমার বাবার সাথে হাজব্যান্ডের দেখাও হয়নি, গল্পও হয়নি। তো সেই জন্য বললো তো চলো সিংহাসনটা যখন তাড়াতাড়ি আনাই হয়ে গেছে, তো চলো একবার বাপের বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো সেই জন্য আমরা তাড়াহুড়ো করে দেখো সিংহাসনটা আমাদের রুমের মধ্যে নিয়ে চললাম। তারপরে আমরা তো রেডি তো হয়েই আছি, কোনো অসুবিধা নেই। এবার খালি একটু বাপের বাড়ি থেকে ঘুরলেই হলো। তো চলো, বেরোনো তো আমাদের একদমই হয় না, তো যখন কোনো সময় কোথাও একটু বেরোনো হয় বলতে ওই বাপের বাড়ি আর টুকটাক কেনাকাটি করতেই আমরা বেরোই, খুব একটা এদিক ওদিক কোথাও ঘোরার সুযোগ তেমন একটা হয় না। তো চলো।
তো এখন আমি যাব বাপের বাড়িতে একটুখানি ঘুরু ঘুরু করতে, আর যদি যদি পসিবল হয় আমরা একটু ফুচকা খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে।
আর ফুচকাও খাবো। আমার খিদে পায়, আমার বাথরুমে গেল।
তো এখন আমি যাব এখন আমি যাব বাপের বাড়ি একটু দেখা করতে। আর সিংহাসনটা এসে গেছে, অনেকদিন ধরে আসবো আসবো করছে, ফাইনালি এসে গেছে। ভালো, তোমার কেমন লেগেছে? হ্যাঁ,
ভালো।
গন্ধ যাচ্ছে।
হ্যাঁ, কেউ কোথায় খা আরে পরমাত্মা নেই।
এখানে খাবে?
হ্যাঁ খাবে, খাও, খাবি এখানে
হ্যাঁ হ্যাঁ, মোমো।
ফুচকা। এখন ফুচকা খাবো।
পুলিশ, মাম্মি, পুলিশ,
হুম,
পুলিশ আবার এখানে এখানে
আসতেই পারে।
ফুচকা খাবে নাকি রে?
একটু একটা একটু ঝাল কম দেবে, হ্যাঁ একটু ঝাল কম দেবে।
এই করে ফেলি করা যখন হয়েছে।
স্পেশাল খাওয়া।
তো বাপের বাড়িতে এসে দেখছি মা তৈরি করে ফেলেছে গরম গরম সরু চাকলি, তার সাথে গুড় দিয়েছে, সোয়াবিন আলু তরকারি দিয়েছে আর একটা চাটনি দিয়েছে, হ্যাঁ মানে বাদাম পেস্ট দিয়ে যেগুলো করে সেগুলো। তো মা এই প্রিপারেশনটা করেই রেখেছিল, মানে পেস্টটা তৈরি করে রেখেছিলো যে যেদিনকে আমরা আসবো সেদিনকে করে দেবে। তো আজকেই আমরা লাকিলি চলে এসেছি, তাই জন্য মা গরম গরম এই সরু চাকলিগুলো আমাদের জন্য ভেজে দিয়েছে। তো ভালোই হয়েছে, আজকে আমরা এখানেই রাতের ডিনারটা কমপ্লিট করে নিলাম এই খাবারগুলো দিয়ে। আর রাতে বাড়ি গিয়ে আর খেতে হবে না। তো এই খাবারগুলো খেয়েই কিন্তু আমি, আমার বর, মেয়ে তিনজনের পেট তো ভরেই গেছে। তারপর বাড়ি চললাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।